ও ভাই, এটা কত বিক্রি হলো?
ও ভাই 1,14,000 ভাই। জি ভাই, জি ভাই, জি।
1,14,000 টাকা বিক্রি হয়েছে। গরু নিছে কে?
গরু নিচে এই যে ভাই, এই যে ভাই।
আপনি নিছেন? ও আচ্ছা, এটা কি সরেজমিনে দুধ দেখা, দুধ দেখা মানে দুধ দোয়ায় দেখানো হচ্ছে, তাই তো?
ও ভাই ওই যে দেখেন ভাই, দুধ দেখেন।
আচ্ছা, দুধ কতটুকু হয়েছে ভাই?
6 কেজি হয়েছে।
6 কেজি হয়েছে। আচ্ছা, এই কতটুকু দুধের কথা বলছিলেন ও ভাই?
6 কেজি কথাই বলা।
ও ভাই বলেছিলাম 5 কেজি, আরো ইনশাল্লাহ বেশি হয়েছে।
5 কেজি বল। আচ্ছা, যা বলছিলেন তার থেকে বেশি হয়েছে, তাই তো?
হয় ভাই, এই যে ভাই বাস দুধ বাসনটা বান্ধ দি।
দুধ দোয়ানো কি একদম শেষ?
না না ভাই, আরো দুধ আছে। বাসনটা বান্ধ দুধ নি।
এইখানে আরো 1.5 কেজি বাড়বে। ওই এক বালতি হয়েছে। হ্যাঁ, দাঁড়া এক বালতি। আর আবার এই যে বানানো দেখতে হবে।
সাথে কি বকনা বাচ্চা না?
জি ভাই, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা দর্শক, আমি একটু দেখাই এই গরুটার এটা কত নাম্বার বিয়েন?
ভাই 3 নাম্বার বিন ভাই।
আচ্ছা, তৃতীয়বারের মতো এই বকনা বাচ্চাটা সহ 5 থেকে 6 কেজি দুধ, 5 থেকে 6 কেজি দুধ সহ এই গরুটা কিন্তু 1,14,000 টাকা বিক্রি হলো। এবং সেটাই দুধটা পরীক্ষা করে দেখা হচ্ছে বা কতটুকু দুধ হয় এই গরুটার সেটাই দেখা হচ্ছে। আমরা যদি একটু দেখাই, এটা কোন জায়গার গরু ভাই?
ভাই কালিয়ার গরু ভাই। জি ভাই, কালিয়ার গরু।
কালিয়ার গরু। আচ্ছা, আপনি কি ব্যাপারী নাকি আপনার ব্যাপারী?
জি ভাই, ব্যাপারী ভাই, ব্যাপারী।
ও
এই যে ভাই, যা বলেছিলাম তার সাথে বেশি হয়েছে ভাই দুধ।
ভাই, কয় কেজির কথা বলা হয়েছিল?
ও ভাই বলেছিলাম 5 কেজি, আমাদের 7 কেজি হবে না ভাই।
5 কেজি বলছিলেন, 7 কেজি হবে, তাই তো?
জি ভাই,
তাতে মোটামুটি বোঝা যায় এই গরুটা 5-6 কেজি দুধ হবে।
হ্যাঁ ভাই, 5-6 কেজি দুধ সবসময় হবে ভাই।
আচ্ছা, 3 নাম্বার বিয়েন, তৃতীয়বারের মতো বাচ্চা দিছে বকনা বাচ্চার সাথে। এটা 5 থেকে 6 কেজি দুধ আছে। একটা নেই নাকি দুই বেলা?
একটা নেই ভাই, একটা নেই।
একটা নেই, 5 থেকে 6 কেজি দুধ আছে। এগুলোটা বিক্রি হলো 1,14,000 টাকা।